বাবা, বাগারা, বাপরে, হাঁটে পরে। বাবা রে, ও যে বুড়িমা, এই যে বুড়িমা এখানে বাচ্চা দিবি, বাচ্চা তাহলে এখানে হাসর করছে বুড়িমা। এই যে পাগলটা, এই যে মাছ চুরি করে খাওয়ার লেগে বসে রয়েছে, মাছ খাবে, এই মাছ খাওয়ার লেগে বসে রয়েছে। অনেক কারেন্ট কিনে খাবি। এই যে বেটাটা ভাত খাইতে থুইছি, এখন রাতে খাওয়া খাবি, রাত হয়েছে। এই যে বেটারা খাওয়ার লাগে কি যে লাগাইছে, এই যে মাছ, বাটা মাছ, এই যে কি লাগাইছে, এই বাটা মাছ, এই যে এই কারেন্ট না দিছি, এরা রা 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 রা, এখানে খাইস নি, কারেন্ট না দিছি। আবার এনে এই কারেন্ট না দিছি, বেটারা খাওয়ার লেগে বসে রয়েছে, দুইটা অল্প করে এদিকে কাটে না দিছি, করবো এই খায় ফেলা দিবি, ফ্রিজে খায় ফেলা দিবি। এই বাটা মাছের সেই দাম। আবার এই যে এখানে মাথা কাটা, এই বুড়িকে থুইছি মাথা কাটা, খাবি নি মাছের মাথা খাবি নি, পুকুর করে বিষ দিয়ে মাছ খাবে না বেটারা। এই যে বেটারা, এই যে সব খাওয়ার লেগে বেটারা রাত্রে আসে না, বেটারা তো আসতেছে না বাপরে। বৃষ্টি আইছে, বেটারা যে এখন আসলো, খাবি, এসব একে একে সারা রাত ধরে আসবি, এসব খাবি বাপরা। এই খালো সব ধুয়ে নিয়ে নিছি। বাপরা যে বসে বসে খাবে, এই মাছ খাওয়ার লেগে। এই বুড়ি মা যে জায়গা ঠিক করছে, বাচ্চা দিবি, ওই জায়গায় একটু কাটানো দিতে হয়। বুড়িমা, ও বুড়িমা, বুড়িমা রে, বাচ্চা দিবে বেটা ওখানে বাচ্চা। আমি একটা বড় কার্টুন এনে থবো। এই যে বেটা। বাবারা সব ভাত খাবে। এই যে সব ভাগা টাগা। ওরা খাওয়ার দিচ্ছে, খাওয়ার দিয়ে। এই যে বেটা বসে রয়েছে এখানে। বৃষ্টি আবার কে? তাহলে সব পারে আরো রয়েছে ক। কেউ আসে না, ঘরের ভিতরে খাবি চায় না।
এদের আবার অ্যালার্জি বাড়াইছে মুখে, কি অ্যালার্জি বাড়াইছে মেয়ে সালটা। এই যে বান্দিনি, এই যে আমার এদের এখানে বাচ্চাটা বসে আছে। এদের থাল বাসন দিয়েই ভরা আমার ঘর। এই যে এখন ভাত দেবো বেটাটা, খাবার দেবো সব। এই ভাত বাড়ি খেয়েছি, আবার এই যে এখানে রয়েছে ভাত, এটা আবার এর ভিতর আছে, এখানে সব আছে সব।